হত্যাযজ্ঞ অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা তুমি ভালো জানতে অনেকে এই লিখেছেন সাহসী যারা তারা লিখতে লিখেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল সেই সুতিকার সুতিকার থেকে মুজিব করলেন এক দলীয় এক নায় এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হল এই বাকশালের মেম্বার সবাই সেই বাক্সাল করার পর মুজের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহীয় পর্যায়ে চলে গেল ইলিয়াস মার ধর তার নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল যে আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আদের দ নমরুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনী তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং জোড়াচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংযুক্ত হয় একটা সেনাবিদ অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালে গেছে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনাবোধনকারী বিপ্লবীদের বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজে হাতে নিয়ে নিল স্বতঃস্ফূর্ত ভাবে ইলিয়াস ঘোষণাটা বসে আমি দিয়েছিলাম স্বতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখ লাখ লোক মানে দেশের রাস্তা ঘাট গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে নিয়ে আসিনি লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পুল্লিয়া রাস্তায় বক্তৃবে সামরিক অভ্যত এবং পরবর্তীতে খারাপ প্রতিক্রিয়াশীল কুচক্রীদের কুরাতার বিরুদ্ধে ঘটা বিপ্লব এগুলো সব একই চুটতে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারাবাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণযুদ্ধ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতি ধারায় সংঘটিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথে যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোন রকম অবদান রাখতে পারি আমাদের নিজের সভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সেটা করতে প্রস্তুত পিস্তা হব না ইনশাআল্লা এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছে যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংঘচিত করে বিজয় অর্জন করে তারা একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুর্যোগ ঘাট হিসেবে স্থাপিত করতে পারে এই আমার বক্তব্য আচ্ছা আমার এটা আমার কিছু নাই স্যার কিন্তু একটা কোয়েশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন চব্বিশের বিপ্লবের যার নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার লাইভে এই মুহূর্তে সাড়ে চার লাখ মানুষ দেখছে এবং আমি কমেন্ট গুলো পড়ছিলাম বোঝার চেষ্টা করছিলাম যে আসলে কি আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধ দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার সে কাহিনী সে কাহিনী এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি মাফ করে দিয়েছি জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক হইতি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিলেন কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নাই উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটাই প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়িত্ব